স্কুলের শিশুদের পোশাক তৈরির টাকা নয়ছয়ের অভিযোগে বুধবার থেকে তোলপাড় টাকি পুরসভা এলাকা। অভিযোগের তীরে টাকি পুরসভার প্রধান সহ কর্মচারী। 3,30,000 টাকার 18,000 মিটার কাপড়ের পোশাক তৈরি করার কথা ছিল। অভিযোগ, সেলফ হেল্প গ্রুপেরও কোনো সংস্থাকে বরাত না দিয়ে পোশাক তৈরি না করেই 3,30,000 টাকা বিল দেখিয়ে তুলে নেওয়া হয়েছে।
যে টেন্ডার প্রসেসটা আপনার সেলফ হেল্প গ্রুপের মাধ্যম দিয়ে হওয়ার কথা, সেটা সেলফ হেল্প গ্রুপের মাধ্যম দিয়ে না হয়ে কোনো একজন ব্যক্তিবিশেষকে যে টেন্ডারটা পাইয়ে দেওয়া হয়েছে এবং তার বিনিময়ে যে পয়সার লেনদেন হয়েছে, সেইটার বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ বা অভিযোগ জানানো হয়েছে। এই ডিপার্টমেন্টে যে সমস্ত পৌর কর্মচারী আছে তাদের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে।
অভিযোগ অস্বীকার করেছিলেন পুরপ্রধান।
তা সেই ডিপার্টমেন্টের যারা দায়িত্বশীল তারাই বোঝে কোন কাজটা হয়েছে কোনটা হয়নি। সবটা তো চেয়ারম্যানের পক্ষে দেখা সম্ভব নয়। কিন্তু আমার কাছে কতিপয় কাউন্সিলররা আমার কানে যখন আনলেন, আমি তখন অফিসে বলে পেমেন্টটা আটকে রেখেছি। ভিত্তিহীন এবং চক্রান্ত।
আমি একজন সাধারণ কর্মচারী, আমাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে দেওয়া নির্দেশ মতো কাজ করেছি এবং ওনাদেরকে জানিয়েই সমস্ত কাজ হয়েছে এবং যা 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 আমার মনে হয়েছে ঠিক ভুল সবসময় আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে রেখেছি এবং আমি ভাইস চেয়ারম্যান স্যারকেও সমস্ত কিছু জানিয়েছিলাম পরবর্তীতে। কারণ আমার কাজ ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে না জানিয়ে করা নয়, তাদেরকে জানিয়েই করা। আমি কর্মচারী, তো আমি এই বিষয়ে এর থেকে বেশি কিছু আর জানি না।
উপপুরপ্রধান সহ 12 জন কাউন্সিলর অভিযোগ জানান হাসনাবাদ থানায়। শুক্রবারই মাত্র একদিনের মধ্যে খোয়া যাওয়া সেই কাপড় উদ্ধার হয় বাদুড়িয়া থেকে, ফেরানো হয় টাকি পুরসভায়। তবে চুরির অভিযোগ খণ্ডন হলো কোথায়? আইন আইনের পথে চলবে বলে দায় সেরেছেন তৃণমূল নেতৃত্ব। পাল্টা খোঁচা বিরোধী শিবিরের।
কোনো করাপশনকে সাপোর্ট করার জন্য আমি এখানে বসে নেই, বা আমরা এখানে বসে নেই। আইন আইনের পথে চলবে, কিন্তু যারা এটাকে মনে করছেন বঞ্চনার থেকে দৃষ্টি ঘোরানোর জন্য ইস্যুগুলোকে তোলার চেষ্টা করছেন প্রতিদিনই, তারা সামনেই মুখ পড়বে।
তৃণমূলরা মিড ডে মিলের টাকা চুরি করবে, রেশনের চাল চুরি করবে, হ্যাঁ, আর তৃণমূলরা কাপড়ের বেলাটা ড্রেসটা তারা পরতে দেবে? এটা কোনো রিয়াকশনের বিষয়? তৃণমূল মানেই চোর।
এ রাজ্যে আর দুর্নীতি কত রকম ফের দেখবে কে জানে। পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.